রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খয়রুন নিসাই wujuhan ওয়া আরখাসুহুন্না মোহরা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ওই সমস্ত মহিলারা, ওই সমস্ত মেয়েরা উত্তম রমণী, যাদের চেহারা সুন্দর কিন্তু তাদের মোহরানা কম। আল্লাহ রসুল ওই সমস্ত মেয়েদেরকে সর্বোত্তম মহিলা বলেছেন। এ হাদিসে পাক থেকে আমরা বুঝতে পারি, এ হাদিসকে যদি আমরা চিন্তা করি যে আমাদের বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে যে সমস্ত মা বাবার সন্তান, বিশেষ করে মেয়ে সন্তান রয়েছে, তাদের তারা একটু যদি সুন্দর বেশি হয় তখন মেয়ে পক্ষ মা বাবারা বলে, না আমার মেয়ের মোহরানা এত লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা, এভাবে ধার্য করা হয়। এবং ছেলের পক্ষ এরাও বলে যে যে থাক, মেয়ে তো সুন্দর আছে, মেয়ে তো সুন্দর হলে হলো, আমরা মোহরানা যতই হোক না কেন এটাকে আমরা মেনে নিব। কিন্তু তাদের নিয়তে থাকে বলে এই মোহরানা কি আর দিতে হয়, এটা একটা আনুষ্ঠানিকতা। আমার ভাই বাবাদেরকে আমি আরজ করব, এটা একেবারে সম্পূর্ণ ভুল ধারণা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার নিয়ত থাকবে যে বিয়ের সময়, শাদির সময়, আকদের সময় যে মোহরানা ধার্য করা হয়, যদি ওই বর ওই ছেলের যদি নিয়তে থাকে যে মোহরানা দিবে না, তাহলে ওই বিয়েটা ওই ছেলের সাথে ওই মেয়ের যে আকদ, ওই আকদটা শুদ্ধ হয় না, বরঞ্চ তারা জেনার মতো একটা পাপাচারে লিপ্ত হওয়ার শামিল হয়ে যায়। এটা আল্লাহ রসুলের হাদিস থেকে আমরা জানতে পারি। তো আমি আরজ করব, মোহরানা যেটাই ধার্য করা হয় যেন ছেলে দেওয়ার উপযুক্ত তারা যেন ছেলের থাকে, এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখা উচিত। আমরা দেখতে পাই সমাজের মধ্যে যেভাবে ছেলেরা ছেলেরা যৌতুকের মতো একটা নিম্নমানের দাবি মেয়ের পক্ষের জন্য রাখে, ঠিক তেমনিভাবে মেয়ের পক্ষ তারা মোহরানার মতো একটি বিষয়টাকে তারা এমনভাবে উপস্থাপন করে, এমনভাবে দাবি করে যেটা ছেলের পক্ষে দেওয়া সম্ভব হয় না। এই জন্য আমরা যদি আমাদের মেয়েদেরকে সর্বোত্তম মহিলাদের কাতারে নিয়ে যেতে চাই, রমণীদের কাতারে নিয়ে যেতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসানুহুন্না খয়রুন নিসাই আহসানুহুন্না wujuha, যাদের চেহারা অনেক সুন্দর, ওয়া আরখাসুহুন্না মহরা, আর তাদের মোহরানা কিন্তু কম। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।